আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আবার সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখলেই অনেক সুন্দর কিছু ড্রেসের আইডিয়া পাবেন এবং সম্পূর্ণ নূতন কিছু ড্রেসের ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ড্রেসগুলো সম্পূর্ণ দেখলেই আপনাদের অনেক ভালো লাগবে এবং বাচ্চাদের জন্য এরকম সুন্দর ড্রেস তৈরি করার আইডিয়া এবং ডিজাইন আপনারা একদম নিমিষের মধ্যেই পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো তৈরি করা একদম সহজ। এরকম 6 শার্ট এবং বেবি ড্রেসগুলো আপনারা নিমিষের ভিতরেই বাসায় বসে কেটে তারপর সুন্দরভাবে তৈরি করতে পারেন বাচ্চাদের জন্য। আজকের ভিডিওটি আমি না টেনে এবং স্পিড না দিয়ে করেছি, যাতে আপনারা ডিজাইনগুলো একদম সহজে দেখেই বুঝতে পারেন এবং আপনাদের ধারণা একদম সহজে হয় যে কিভাবে আমি ড্রেসগুলো তৈরি করেছি এবং কাটিং করেছি। আপনারা যদি একদম নূতন যদি কেউ তৈরি করেন তাহলে এরকম সুন্দর ভিডিও দেখে বাচ্চাদের জন্য এরকম ডিজাইনের ড্রেস তৈরি করতে পারবেন একদম সহজে। আমি আশা করি একদম সহজভাবে আমি আপনাদের দেখিয়েছি, আপনারাও একদম সহজে সুন্দরভাবে ড্রেসগুলো তৈরি করতে পারবেন। হয়তো এগুলো আমি টিপস হিসাবে তৈরি করেছি, যেহেতু আমি ড্রেস বানানোর ডিজাইন এবং আইডিয়া এ থেকে আমি দিয়ে থাকি, সেজন্য আমি আপনাদেরকে এই ড্রেসগুলোর মাপ বলতে পারবো না, কিন্তু ড্রেসগুলোর ডিজাইনগুলো আপনারা একদম সহজেই পাবেন এবং দেখলেই আপনাদের আইডিয়া হবে যে কিভাবে আমি ড্রেসগুলো কাটিং করেছি। তারপর আপনারা আপনাদের বেবিদের জন্য কিংবা বড়দের জন্য এরকম ড্রেস তৈরি করলে মাপ দিয়ে তারপর ড্রেসগুলো তৈরি করবেন এবং বেবিদের জন্য কাপড়ের মাপটি সুন্দরভাবে নিয়ে কতটুকু কী কাপড় লাগে সেরকম আপনার ড্রেসের লম্বা অনুসারে মাপ নিয়ে তারপর কাপড় কিনে তারপর ড্রেসগুলো তৈরি করতে পারবেন একদম সহজে। যদি কেউ নূতন ড্রেসগুলো তৈরি করতে চান তারাও পারবেন। আমি এখানে এক কালারের ড্রেসগুলো তৈরি করলেও ডিজাইনগুলো কিন্তু একদম ভিন্ন এবং আলাদা ডিজাইন দিয়েই তৈরি করেছি। আপনারা চাইলে এরকম এক ছাট কিংবা 6 ছাটের ড্রেস কেটে তার নিচে একটু কুচি দিয়ে দিতে পারেন, অথচ এরকম এক সাইডে কোটি সিস্টেমের করে দিতে পারেন, তার উপরে এরকম সুন্দর ফুল বা সুন্দরভাবে বুদাম সিস্টেম করে দিতে পারেন। আমি এই ড্রেসটি একদম বাচ্চাদের জন্য ফুল হাতা দিয়ে যেভাবে ড্রেস তৈরি করে সেভাবেই করে আপনাদের দেখিয়ে দিলাম, যেহেতু এখন একটু ঠান্ডার দিন। আর এই ড্রেসগুলো আপনারা বয়েল কাপড় দিয়ে তৈরি করলে হালকা গরম কিংবা ঠান্ডা এই ড্রেসগুলো পরাতে পারবেন।
সেজন্য আমি একটু হাতা দিয়ে ড্রেসগুলো তৈরি করেছি আপনাদের ডিজাইন দেখানোর জন্য, যাতে আপনারা সহজেই ফুল হাতা কিংবা ছোট হাতার ড্রেসের আইডিয়া পান। আর আজকে আমার ড্রেসগুলোর ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চাদের ড্রেসগুলো অবশ্যই এক কালার কিংবা সুন্দর প্রিন্টের কাপড় দিয়ে তৈরি করতে হয়, যাতে প্রিন্টগুলোর ম্যাচিং এবং এক কালারের ম্যাচিংটা সুন্দর থাকে, তাহলে ড্রেসগুলোর ডিজাইন এবং দেখতেও সুন্দর লাগে। আপনারা এরকম সুন্দর ড্রেস তৈরি করলে অবশ্যই কাপড়ের ম্যাচিংয়ের দিকে একটু খেয়াল করে তারপর ডিজাইনগুলো তৈরি করবেন। আজকের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি বড়দের জন্য তৈরি করতে হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে এরকম সুন্দর ড্রেস আমি তৈরি করে আপনাদের সম্পূর্ণ মাপ বলে দিতে পারবো। আপনারা সহজেই এরকম সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন বড়দের জন্য। আর যদি আপনারা এরকম ড্রেসের আইডিয়া দেখে যদি তৈরি করতে না পারেন তাহলে আমাকে অবশ্যই বলবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।